আটা আর আলু দিয়ে চমৎকার একটা নাস্তা তৈরি করে দেখাবো আজকে। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। যারা মেহমানের জন্য নতুন কিছু বানাতে চাইছেন তারা চাইলে কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। নাস্তাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনি মজার। আশা করব বরাবরের মতোই আজকের এই রেসিপিও সবার অনেক বেশি ভালো লাগবে। আর এই নাস্তাটা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে আমি 1.5 কাপ পরিমাণের মতো আটা নিয়ে নিব। চাইলে আটার পরিবর্তে কিন্তু ময়দাও নিতে পারবেন। এখন এখানে সামান্য কিছুটা কালো জিরা আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কালো জিরাটা দিলে আমার অনেক বেশি ভালো লাগে আর সুন্দর একটা স্মেলও আসে, এর জন্য দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করে দিবেন। এখন এখানে 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চাইলে তেলের পরিবর্তে বাটারটাও দিতে পারবেন। এখন আটার সাথে তেলটাকে খুব ভালো করে মেখে নিব। আর যত ভালো করে মাখবেন নাস্তাগুলো ততই মুচমুচে হবে। আর বিশেষ করে যে কোনো ভাজা আইটেম তৈরি করার সময় অবশ্যই একটু তেল দিয়ে এই আটা বা ময়দাটাকে ময়ান করে নেবেন, এতে করে কিন্তু অনেক বেশি খাস্তা হয় নাস্তাগুলো। যখন দেখব আটাগুলো এরকম মুঠি করলে মুঠিটা সহজে ভাঙবে না, তখন বুঝতে হবে মাখানোটা হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি একটা সফট do বা খামি তৈরি করে নিব। সাধারণত রুটি বা পরোটা বানানোর জন্য যেরকম একটা খামি তৈরি করে নিই, ঠিক সেরকমই কিন্তু তৈরি করে নিতে হবে। দেখতেই পারছেন একদম কিন্তু শক্ত হবে না এই খামিটা। আর এটাকে আমি একটু রেস্টে রেখে দিব। আর সেই ফাঁকে আলুর পুরটা রেডি করে নিব। তাই এখানে 1 কাপ পরিমাণের মতো ম্যাশ পটেটো নিয়েছি, মানে আলু সিদ্ধ নিয়েছি এখানে 1 কাপ পরিমাণের মতো। সাথে এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। সাথে এখন দিয়ে দিয়েছি 1 প্যাকেট নুডলসের মশলা আর স্বাদ মতো লবণ আর সামান্য কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিব ফ্লেভারের জন্য। আমার মনে হয় নুডলসের মশলা দিলে এক্সট্রা করে এখানে আর কোনো মশলাই দিতে হয় না, তাও আপনারা যদি চান এখানে আরও এক্সট্রা করে অন্য কোনো মশলাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই, এতে করে কিন্তু টেস্ট বাড়বে। এখন এই আলুর সাথে মশলাগুলোকে ভালো করে আমি মেখে নিয়েছি। আমি একেবারে সিম্পলভাবে কিন্তু আলুর পুরটা রেডি করে নিয়েছি। তো এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি সেই ডোটাকে আবারও একটু কয়েক মিনিটের মতো এটাকে ভালো করে মথে নিব। মথা হয়ে গেলে এখন এটাকে সমান দুই ভাগে ভাগ করে দিব, কারণ আমি একটা ডোয়ের পিস নিয়ে বড় সাইজের একটা রুটি তৈরি করে নিব। রুটিটা বড় করে বেলে নিলে কিন্তু অনেকগুলো নাস্তা একসাথেই তৈরি হয়ে যাবে, এতে করে কিন্তু অনেকটা সময় বেঁচে যাবে। তাই এর জন্য আমি একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি এখানে। আর রুটির পুরুত্বটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব, একদম বেশি মোটাও না বা একদম বেশি পাতলাও হবে না। তো মিডিয়ামে করেই কিন্তু এটাকে বেলে নিয়েছি। আশা করছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। এখন এই রুটিটাকে আমি একটা চার কোনাচে শেপ দিয়ে নিব বক্সের মতো। তো এর জন্য রুটির যে সাইডের অংশ আঁকা বাঁকাগুলো আছে সেগুলোকে কেটে আমি সমান করে নিচ্ছি। আর এগুলো বলে বোঝানোর মতো কিছুই না, জাস্ট আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন আমি কাজগুলো কিভাবে করে নিচ্ছি। রুটিটাকে চার কোনা শেপ দেওয়ার পর মাঝ বরাবর দুই ভাগে ভাগ করে নিব। এরপর আবার মাঝ থেকে আরেকটা কেটে নিব, মানে এগুলোকেও আবার আমি চার কোনাচে মানে একটা বক্সের মতো শেপ দিয়ে নিলাম।
এই তো নাস্তা বানানোর জন্য এগুলো একদম রেডি হয়ে গিয়েছে। আর এই তো দেখতেই পারছেন, ঠিক এইরকম করেই কিন্তু আমি নাস্তাগুলো আজকে বানিয়ে দেখাবো। দেখতে অনেক সুন্দর হয়েছে, তাই না? তো এই তো আমি প্রথমে একটা টুকরো নিয়ে নিলাম, এর মাঝ বরাবর আমি হচ্ছে পরিমাণ মতো আলুর পুর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে চিকেনের পুর তৈরি করেও দিতে পারবেন, ওটাও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এরপর হচ্ছে আমি এই পাশ থেকে ওই পাশ টেনে ভালো করে একটু লাগিয়ে নিলাম। এরপর একদম শাড়ির ভাঁজের মতো কিন্তু একটা ভাঁজ করে নিয়েছি। এরপর এভাবে করে একটু হালকা করে চেপে চেপে এটাকে সিল করে দিতে হবে, যেন এটা ভাজার সময় একদমই খুলে না যায়। আর দেখতেই তো পেলেন কত সুন্দরভাবে আর কত সহজভাবে এই নাস্তাগুলো তৈরি করে নিলাম। খুবই ইজি, একবার শুধু আপনি মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু এটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। প্রথমে দেখলে মনে হবে কিন্তু খুব কঠিন একটা কাজ, আসলেই না, এটা একবার করার পর আপনার কাছে খুবই ইজি মনে হবে। আর এই তো এক এক করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। নাস্তাগুলো দেখতে কিন্তু অনেক বেশি কিউট হয়েছে। আর এই তো ভাজার জন্য কিন্তু সবগুলো নাস্তা একদম রেডি। এখন হচ্ছে তেলের মধ্যে এগুলো দিয়ে ভেজে নিব। তো চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে একটু ধৈর্য সহকারে নাস্তাগুলো ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ পরপর এগুলো এক পাশ থেকে আরেক পাশ উল্টে দিব, যেন এগুলো সব দিক থেকে খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। আর দেখতেই পারছেন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে ভাজার পর। যখন আমি দেখব এর ওপর দিকটা অনেক বেশি ক্রিস্পি আর এরকম সোনালি রং হয়ে গেছে, তখন হচ্ছে এগুলোকে আমি তেল থেকে তুলে নিব। এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু তেমনি মজার। বাসায় মেহমান আসবে কিন্তু নতুন কি বানিয়ে দেওয়া যায় তা নিয়ে ভাবছেন, তাহলে আজকের এই রেসিপিটা আপনার জন্য। এটা খেতে অসম্ভব মজার আর খুবই মুচমুচে হয়। একবার হলো বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ছোট বড় সবাই বেশ পছন্দ করে খাবে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। আশা করবো আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।